আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, DPRC হসপিটালে একের পর এক রোগী আসছেন দূর দূরান্ত থেকে এবং চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আবারও বাসায় ফিরে যাচ্ছেন সুস্থ স্বাভাবিক জীবনে। আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, সেই সুদূর আমেরিকা থেকে এসেছেন উনি, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের নাম শুনে স্যারের কাছে চিকিৎসার জন্য এসেছেন। দর্শক, পরিচয় করে দিই, যেহেতু আজকে ওনার প্রথম দিন, কি সমস্যাটা নিয়ে উনি আমাদের কাছে এসেছেন একটু আমরা শুনবো ওনার কাছ থেকে। আসেন দর্শক, পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন, বয়স চল্লিশ বছর।
জি।
স্যার, আমরা জানি আপনি প্রবাসে থাকেন, কোথায় থাকেন?
আমেরিকা, ইউএসএ,
ইউএসএ। কোথায় থাকেন স্যার ওখানকার?
নিউ ইয়র্কে।
নিউ ইয়র্কে থাকেন। কত বছর হবে স্যার ওখানে?
পঁচিশ বছর।
গত পঁচিশ বছর ইউএসএ তে আছেন। বাংলাদেশ আপনার দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রাম, সন্দ্বীপ।
সন্দ্বীপ। আচ্ছা, যদি কিছু মনে না করেন, ইউএসএ তে আপনি মূলত কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি ড্রাইভ, ক্যাব ড্রাইভ হিসেবে পেশায় জড়িত ছিলাম।
আচ্ছা, ঠিক আছে। আমরা আপনাকে যে অবস্থায় পেয়েছি আজকে, আপনার মূলত অস্টিও আর্থ্রাইটিস দুই হাঁটুতে ছিল, এন্টেরিক ফিভার ছিল আপনার, পিএলআইডি ছিল lumbar three four five S one এবং পিআইডি সার্ভাইকেলের three four five six seven spondylosis এবং ভিটামিন ডি জনিত ঘাটতি ছিল আপনার শরীরে। আমরা এই অবস্থাটা আসলে আপনাকে আমরা পেয়েছি। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে মূলত আপনি আপনার শারীরিকভাবে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন যেটার জন্য এত দূর থেকে আপনাকে আসতে হয়েছে চিকিৎসার জন্য।
আমার শারীরিক মেজর সমস্যা যেটা, সেটা হচ্ছে ব্যাক পেইন, যেটার জন্য আমি মুভ করতে পারতেছি না, বসতে পারতেছি না, বস উঠতে পারতেছি না, বসলে উঠতে পারতেছি না।
হুম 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 হুম
কিছুক্ষণ বসে থাকলে মাজা ব্যথা হয়, ড্রাইভ করলে ব্যথা আরম্ভ হয়।
হুম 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 হুম
সাধারণত জ্বর আসলে ব্যথাটা আরো বেড়ে যায়।
আরো বেড়ে যায়,
হম প্রচুর ব্যথা। বাথরুমে স্পেশালি ইংলিশ কমোড না, প্ল্যাটফর্মের যেগুলো, ওগুলাতে যখন আমি বসতে যাই, মানে আমার মনে হয় যেন আল্লাহ আমাকে বাথরুম না দিক,
মানে এতটা কষ্ট লাগে, মানে তার মানে বাথরুম আমাদের রেগুলারলি একটা প্রসেস, কিন্তু সেটা যখনই আপনার হয় প্রতিদিন আপনি চিন্তা করেন যে না হোক, এতটা কষ্ট হয় আপনার।
কষ্ট লাগে। হ্যাঁ, কষ্ট হয়। এবং ওটা বসতে গেলেই কষ্ট, যতক্ষণ বসে থাকি বাথরুম ক্লিয়ার হওয়া পর্যন্ত, এরপরে উঠতে গেলে আরো কষ্ট।
আচ্ছা
হুম এবং এগুলা প্রচুর ব্যথা আরম্ভ হয়। আর পুরা পা আমার এখানে চেঞ্জ নাই ওগুলাতে।
আচ্ছা, এটা কতদিন থেকে এই সমস্যাটা?
এই সমস্যাটা দুই বছর ধরে।
দুই বছর থেকে। আমরা দেখেছি যে আপনার অস্টিও আর্থ্রাইটিস আছে, এই অস্টিও আর্থ্রাইটিসটা কতদিন থেকে আপনার?
এটা দীর্ঘ অনেক বছর ধরে।
কতদিন হবে আনুমানিক?
প্রভাব দশ বারো বছর হবে।
দশ বারো বছর থেকে।
আর এই যে ওগুলোতে পেন ছিল, হ্যাঁ, হিপ জয়েন্টে এগুলাতে পেন, এই পেন গুলা সাধারণত দশ বারো বছর।
হিপ জয়েন্টে? আচ্ছা, দশ বারো বছর থেকে।
হ্যাঁ,
যখন প্রথম এই সমস্যাটা শুরু হয়, কোনো ডক্টর দেখিয়েছেন বা তখন থেকে চিকিৎসা করেছেন?
ডক্টর দেখাই নেই, বাট এইটার সাথে আমি টুকিটাকি ওই যে জ্বরের ওষুধ এই যে ওগুলা খেতাম, দেখি কিছুটা, বাট এই জিনিসটা আমাকে দেখা দিয়েছে বিগত দুই বছর।
হুম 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 দুই বছর।
হ্যাঁ, আর দুই বছর এখানে তো বাথরুম গুলা ফ্ল্যাট আর ওখানে ইংলিশ কমন, তাই আমি ইয়ে করি।
হুম হুম হুম
যখন এখানে গ্রামে ফ্ল্যাট টয়লেট যখন ব্যবহার করতে যাই তখন আমি করছি, আর আমি উড়ে বসতেই পারি না, এরকম যে বসবো মানে উঠতে সাহস পাই না, উঠতে আমার কষ্ট হয়।
হুম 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 হুম
এই সাধারণত নর্মাল ভাবে মানুষ বসিয়ে, এই যে উনি বসছে, নর্মাল ভাবে মানুষ বসে কোনো কাজ করে, এই ওটা বসতে গেলে আর উঠতে আমি পাইতেছি না।
হুম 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 খুব কষ্ট হয়, মানে উঠ বস করায়
হ্যাঁ, এবং দুর্বলতা, এবং মাঝে মাঝে আমি একবারে ডিজেবল হয়ে যাই।
মানে এত খারাপ অবস্থা যে আপনি বিছানা থেকে উঠতে পারেন না,
হ্যাঁ, মাঝে মাঝে বিছানা থেকে উঠতে পারি, বাট আমার পায়ের কোনো সেন্স থাকে না।
সেন্স থাকে না, তখন কোনো কিছু হুম হুম
হ্যাঁ, আমার পায়ে কি জুতো আছে না নাই, আমার পায়ে যে স্টেপ দিতেছি, কৃষি স্টেপ দিতেছি, পায়ে মনে করেন কোনো একটা পাথর পড়লেও একটা অনুভূতি আছে, বা
হুম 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 মনে হচ্ছে যে এই পাটা আপনার শরীরের কোনো অংশ না, সম্পূর্ণ ভিন্ন একটা অংশ, এরকম মনে হয়, মানে কোনো সেন্স থাকে না।
না, এই দুটোটা ভিন্ন ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, সেন্স নাই।
তখন কি আপনাকে স্ট্রেচার বা ধরার কোনো কিছু ব্যবহার করতে হয়?
এটা ব্যবহার করি নাই, বাট আমি ওটাকে মানে নিজের থেকে সাহস নিয়ে রে
হুম নিজের মনোবল দিয়ে আপনি হাঁটার চেষ্টা করেন।
হাঁটার চেষ্টা করি, বাট আমি ওই ধরনের কিছু ব্যবহার করি নাই।
আচ্ছা, আমরা জানি যে স্যার আসলে এই হ্যাঁ
কিন্তু আমি মনে করছি যে এটা দীর্ঘদিন যদি চলে যায় তাহলে আমি পঙ্গুত্ব ছাড়া আর কোনো কিছু পাবো না লাইফ।
হুম আচ্ছা, আমরা জানি যে স্যার এই আমাদের পুরো পৃথিবীতে আসলে সবচেয়ে উন্নত চিকিৎসা আসলে ইউরোপের দেশগুলোতে অনেক উন্নত চিকিৎসা হয়। তো সেই ইউরোপ থেকে আপনি যে বাংলাদেশে এসেছেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে কেন?
হ্যাঁ, এটা আসার কারণ হচ্ছে আমরা যে প্রবাসে থাকি ওখানে সাধারণত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে আবার এই কন্টিনিউ আসা যাওয়া, হ্যাঁ, ওগুলাতে আমরা কাজ কাম করতে পারি না।
হুম হুম
আর সাধারণত এগুলা খুঁজে করতে গেলে অনেক সময় উইন্টার বলেন, সামার বলেন, বা চলাচলে অনেক অসুবিধা বিঘ্ন ঘটায়, সহজলভ্য না।
হুম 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 আচ্ছা, মানে এত সহজলভ্য না। আচ্ছা,
আর ওখানে দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, করতে সে করতে হয়, সর্বদিকে অনেক কিছু।
হুম
তো সেদিক থেকে আবার আমিও ইউটিউবের মাধ্যমে স্যারের অনেকগুলা ইয়া দেখছি, ইউটিউবে ভিডিও দেখেছি, এবং কিছু কিছু ভাবে স্যারের অনেক
হুম হুম আচ্ছা, ভিডিও দেখেছেন।
হুম, রেগুলার ফলো করেছেন আপনি।
ব্যায়ামগুলো আমি ট্রাই করছি, ফলো করছি এবং ট্রাই করছি। তবে আমি এটাও আমার দুই পা হাত এটা একেবারে অবসর মতো হয়ে গেছিল এবং এটা তুলতে পারতাম না।
হুম, আচ্ছা, হুম হুম
এখানে পেন পেন থেকে ইভেন তখন আমি আস্তে আস্তে এটাকে অনেক মুভমেন্ট অনেক ইয়ে করে কিছুটা এটাকে ইয়ে করছি, বাট এখান থেকে আমি পেনটা সারতে পারিনি।
হুম হুম হুম
এবং এই ক্যাতে শুইলে আমি এটা মানে প্রচুর ব্যথা, হুম, এই তো এখনো ব্যথা, প্রচুর ব্যথা।
হুম প্রচন্ড ব্যথা করতো। আচ্ছা, ঠিক আছে। সো হুম হুম
তো এখন আমি চারের ওই ভিডিওগুলো দেখে আমি সিদ্ধান্ত নিলাম দেশে গিয়ে একবারে পারফেক্টলি ভাবে আমি চিকিৎসাটা নিব।
চিকিৎসা করবেন।
হুম,
আলহামদুলিল্লাহ। আজকে আপনার প্রথম দিন।
জি।
দর্শক, আমার এই পেশেন্ট সেই সুদূর আমেরিকা থেকে এসেছেন। যখন জানতে পেরেছেন যে সম্পূর্ণ অপারেশন বিহীন ভাবে চিকিৎসা করা হয় এবং খুবই অল্প দিনের ভিতরে, আমার এই ভাইটি সেই এত দূর থেকে এসেছেন এক বুক আশা নিয়ে। আমরা আশা করব উনি অচিরেই সুস্থ হবেন, সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আবার উনি ওনার কাজে ফিরে যাবেন। দেখতে থাকুন, দোয়া করতে থাকুন। সেই পর্যন্ত ভালো থাকবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।